ইসলাম হলো আম্বিয়াদের ধর্ম, ইসলাম হলো তাবিঈনদের ধর্ম, ইসলাম হলো তাবে তাবিঈনদের ধর্ম, ইসলাম হলো লক্ষ লক্ষ হক্কানি উলামায়ে কেরামের ধর্ম, ইসলাম হলো কোটি কোটি মানুষের হৃদয়ের ধর্ম। যদি এদেশের মুসলমানগণ একদিন নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে মাঠে নেমে যায়, তাদের আস্তানাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করেন, এদেশ থেকে তাদেরকে বিতাড়িত করবেন, এদেশ থেকে তাদেরকে বিতাড়িত করবেন। প্রিয় সংগ্রামী,
আজ এমনই এক সময় আমাকে আপনাদের সম্মুখে দাঁড়াতে হয়েছে, যেই সময়কে কেন্দ্র করে ওই শিয়াবাদীরা হায় হুসাইন হায় হুসাইন বলে নিজের শরীরকে ক্ষত বিক্ষত করে এই ধরনের ঘৃণিত অপরাধকে ইসলামের সাথে সম্পৃক্ত করতে চায়। এমন এক সময় উপস্থিত হতে হয়েছে যেই সময়কে কেন্দ্র করে ওই মাজার পূজারী ভণ্ডরা তাজিয়া মিছিল নামে ওই ইসলামিক কার্যকলাপকে ইসলামের সাথে সম্পৃক্ত করতে চায়। এমন এক সময় উপস্থিত হতে হয়েছে যেই সময়কে কেন্দ্র করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৃত্রিম কবর বানিয়ে সেখানে পূজা ও অর্চনা করা হয়। ঠিক এমনই এক ফিতনার সময় পাঠাগার থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে বিভ্রান্তির বেড়াজালে মুহররম ও কোরআন হাদিসে তার সমাধান। উক্ত বিষয়কে সামনে রেখে কিঞ্চিত পরিমাণে আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, মুহররমকে কেন্দ্র করে আমি আমার আলোচনাকে দুই ভাগে বিভক্ত করেছি। নাম্বার এক, মুহররমকে কেন্দ্র করে যে সমস্ত আমল পবিত্র কালামুল্লাহ ও হাদিসের মাঝে খুঁজে পাওয়া যায়। নাম্বার দুই, মুহররমকে কেন্দ্র করে ভ্রান্তি ও তার সমাধান। নাম্বার এক, মুহররমকে কেন্দ্র করে যে সমস্ত আমল পবিত্র কালামুল্লাহ ও হাদিসের মাঝে খুঁজে পাওয়া যায় তা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এগারোশো তেষট্টি নং হাদিসের মাঝে উল্লেখ করেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। আল্লাহ পাকের নিকটে রমজান মাসের পরে অধিক উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নং হাদিসের মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহ। যে ব্যক্তি মুহররমকে কেন্দ্র করে একটি রোজা রাখবে, আল্লাহ পাক তার পিছনের এক বছরের গুনাহ তাকে মাফ করে দেবেন। অপর হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ওয়াসসা আলাল ইয়ালি মান ওয়াসসা আলাল ইয়ালি ফি নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। যে ব্যক্তি মুহররমকে কেন্দ্র করে নিজ পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করবে, আল্লাহ পাক তার সারা বছরের রিজিকের মধ্যে বরকত দান করবেন। এই তো ছিল মুহররমকে কেন্দ্র করে কতিপয় কিছু আমল হাদিস। নাম্বার দুই, মুহররমকে কেন্দ্র করে ভ্রান্তি ও তার সমাধান। উক্ত বিষয়কে আমি চারটি পয়েন্টে সাজিয়েছি। নাম্বার এক, মুহররমকে কেন্দ্র করে ওই শিয়াবাদীরা ওই শিয়াবাদীরা হায় হুসাইন হায় হুসাইন বলে নিজের শরীরকে ক্ষত বিক্ষত করে এই ঘৃণিত ইসলামের সাথে সম্পৃক্ত করতে চায়। এই সম্পর্কে পবিত্র কালামুল্লাহর মাঝে ইরশাদ করেছে, লা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসগুলোতে নিজেদের উপর অত্যাচার করিও না। বুখারী শরীফের তিন হাজার পাঁচশো উনিশ নম্বর হাদিসের মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা, যে ব্যক্তি নিজের চেহারায় আঘাত করে ও নিজের জামাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে, সে আমার উম্মতের মাঝে অন্তর্ভুক্ত নয়। নাম্বার দুই, মুহররমকে কেন্দ্র করে ওই মাজার পূজারী ভণ্ডরা তারা তাজিয়া মিছিল নামক ওই ইসলামিক কার্যকলাপকে ইসলামের সাথে সম্পৃক্ত করতে চায়। এই সম্পর্কে পবিত্র কালামুল্লাহর মাঝে ইরশাদ রয়েছে, লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, তোমরা সীমা লঙ্ঘন করিও না, নিশ্চয় আল্লাহ পাক সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের তিন হাজার পাঁচশো উনিশ নং হাদিসের মাঝে উল্লেখ করেন, লাইসা মিন্না মান দাআ বিদাওয়াল জাহিলিয়াতি, যে ব্যক্তি জাহিলি যুগের মতো হাই হুতাশ করে সে আমার উম্মতের মাঝে অন্তর্ভুক্ত নয়। নাম্বার তিন, মুহররমকে কেন্দ্র করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৃত্রিম কবর বানিয়ে সেখানে পূজা ও অর্চনা করা হয়। এই সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের তিনশত তিনশত বাউন্ন হাদিসের মাঝে আল্লাহ পাকের নিকটে দোয়া করে বলেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানা, হে আল্লাহ আপনি আমার কবরকে মূর্তি বানিয়েন না। নাম্বার চার, মুহররমকে কেন্দ্র করে বিবাহ, শাদী, আচার অনুষ্ঠান ইত্যাদিকে হারাম মনে করা হয়। এই সম্পর্কে পবিত্র কালামুল্লাহ হাদিসের মাঝে কোনো আয়াত ও হাদিস খুঁজে পাওয়া যায় না। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, এছাড়াও মুহররমকে কেন্দ্র করে যে সমস্ত ভ্রান্তি এলাকার মাঝে প্রচলিত রয়েছে, পবিত্র কোরআন হাদিসের সাথে তার ন্যূনতম কোনো সম্পর্ক নেই। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, সুতরাং আমি ওই সমস্ত ভণ্ডদেরকে ও শিয়াবাদীদেরকে সুস্পষ্ট ভাষায় লক্ষ্য করে বলতে চাই, ও শিয়াবাদীরা, তোরা ইসলামের মাঝে যে ফাটল ধরাতে চাস, তোরা ইসলামকে নিয়ে যে বিকৃত করতে চাস, তোরা ইসলামের মাঝে যে ফাসাদ সৃষ্টি করতে চাস, তোরা কি জানিস ইসলাম হলো আল্লাহ প্রদত্ত ধর্ম? তোরা কি জানিস ইসলাম হলো সাহাবীদের ধর্ম, ইসলাম হলো আম্বিয়াদের ধর্ম, ইসলাম হলো তাবিঈনদের ধর্ম, ইসলাম হলো তাবে তাবিঈনদের ধর্ম, ইসলাম হলো লক্ষ লক্ষ হক্কানি উলামায়ে কেরামের ধর্ম, ইসলাম হলো কোটি কোটি মানুষের হৃদয়ের ধর্ম। দুনিয়া দেশের মুসলমানগণ একদিন নারায়ে তাকবীরের ঘুরে দিয়া মাঠে নেমে যায়, তাদের আস্তানাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করেন, এদেশ থেকে তাদেরকে বিতাড়িত করবেন, এদেশ থেকে তাদেরকে বিতাড়িত করবেন।
প্রিয় সংগ্রামী সাথী।